দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, নামাজ পড়েন না, রুকু সিজদা করেন না। একটা বয়স আসবে ভাই, তখন সিজদা করতে চাইবেন, কিন্তু শরীর আর কুলাবে না, মেরুদণ্ড এমন অবস্থা হয়ে যেতে পারে যে রুকু সিজদাটাও আর করতে পারবেন না। এখন সিজদা করছেন না, একটা সময় সিজদা করতে চাইবেন কিন্তু আর পারবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এর সত্তা জাতে পাক যখন আসবে সামনে, অনেক লোক আল্লাহ সবাইকে ডাকবেন, সবাই যেন আল্লাহকে সিজদা করে সরাসরি। আল্লাহকে সিজদা করতে সেদিন ওই সমস্ত লোক পারবে যারা দুনিয়াতে আল্লাহকে সিজদা করেছে, আর বাকি লোকরা চেষ্টা করবে কিন্তু সেদিন কপাল পোড়া সিজদা করতে পারবে না। ও ভাই আমার, সময় থাকতে আসুন আমরা সংশোধন হই, তওবায়ে নাসুহা করি। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের আখিরাতকে সুন্দর করবে, আমাদের দুনিয়াকে সুন্দর করবে, আমাদের জীবনে বরকত দিবে, আমাদের সর্বদিক থেকে কল্যাণ এনে দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ছাড়া মুসলমান মুসলমানিত্বের দাবি করা এটা তার সাজে না। অতএব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আজকের এই মজলিসে, আজকের এই মাহফিলে আমরা যদি 10-20 জন 50 জন মানুষও যদি মনে মনে নিয়ত করেন যে আমি আজ থেকে আর নামাজ ছাড়বো না, আমার জীবনে নাকের ডগায় নিঃশ্বাস যতদিন থাকবে আমার জীবন চলে যাবে, সব চলে যেতে পারে, আমি নামাজ ছাড়বো না। কারণ ইসলামে সব ইবাদতে ছাড় আছে, নামাজে ছাড় নাই ভাই, নামাজে ছাড় নাই। এটা সর্বাবস্থায় করতে হয়। আপনি দেখেন কত গুরুত্বপূর্ণ হলে দাঁড়িয়ে নামাজ পড়তে না পারলে বসে পড়েন, বসেও পড়তে পারেন না শুয়ে শুয়ে পড়েন, ওযু করতে পারেন না তায়াম্মুম করে করেন, আল্লাহু আকবার, তারপরেও মাফ নাই, আপনাকে পড়তেই হবে। কেবলামুখী হবেন, কেবলা কোন দিকে চিনেন না তো আন্দাজ করে পড়েন, তারপরেও পড়তে হবে। এমন কি সতর ঢাকার মতো কাপড় নাই, এমন কোন বিপদে আছেন, জেলে জোরে জুলুমে কোন জায়গায় আছেন, ওয়াক্ত হয়ে গেছে, তারপরও আপনাকে নামাজ পড়তে হবে। ওই ফরজ তরক হলেও নামাজ পড়তে হবে। ভাইরা আমার, কত গুরুত্বপূর্ণ বিষয় যে কখনো ছাড় নেই। আমাদের প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সর্বশেষ মুহূর্তে যখন তিনি দুনিয়া থেকে চলে যাবেন, অসুস্থ, এত দুর্বল হয়ে গেছে, যাদেরকে আল্লাহ মদিনায় যাওয়ার তৌফিক দিয়েছে, মসজিদে নববীতে যারা গিয়েছেন তারা জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর যেখানে এখন আছে এই জায়গাটাতে ওনার বাসা ছিল। আর মসজিদে নববীতে ওনার যে মিম্বরটা আছে, এই বাসা থেকে মিম্বর আমাদের এই পুরো প্যান্ডেলটার এই মাথার ওই মাথা এতটুকু হবে না, আরো কম। ওখান থেকে মিম্বর পর্যন্ত হেঁটে এসে মসজিদে জামাতে শামিল হবেন, মসজিদের সাথেই তার বাসা। তিনি সেখান থেকে ভেতর দিয়ে হেঁটে দরজা আছে এই পর্যন্ত এসে যে নামাজ পড়বেন এই শক্তি তার শরীরে ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দুজন সাহাবীকে ডাকলেন, আলী এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুজনকে ডেকে বললেন কাছে আসো। তারপর দুই হাতটা তাদের কাঁধের উপর তুলে দিলেন। গোটা শরীর উঠানোর মতো ক্ষমতা তার ছিল না, নবীজি পুরো শরীরের ভার তাদের উপর ছেড়ে দিলেন। তাদের দুই কাঁধে দুই হাত রেখে পাগুলোতে মাটির সাথে টানতে টানতে তারা নিয়ে আসলেন তাকে মিম্বরের কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করে নামাজ পড়ানোর মতো দাঁড়িয়ে সেই ক্ষমতা তার ছিল না। তিনি আবু বকরকে অনুরোধ করলেন আপনি ইমামতি করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জানেন তার বাবা নরম দিলের মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ইমামতি করতে তার বুক কাঁপবে, তিনি পারবেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কাচুমুচু করছেন, অপারগতা প্রকাশ করছেন, লাজুক মানুষ ছিলেন। আম্মা জান আয়েশা বলেন, হে আল্লাহর রাসূল, আমার বাবা বড় নরম দিলের মানুষ, বড় কোমল মনের মানুষ, উনি আপনার সামনে ইমামতি করতে পারবে না, আপনি কষ্ট করে আপনি ওনাকে এর জন্য মাজুর হিসাবে রাখেন, ছাড় দেন, উনি পারবে না আপনার সামনে নামাজ পড়াতে। এত সম্মান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতেন, এত ইজ্জত তাকে করতেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ইমামতি করেছেন মাজুর অবস্থায়। তারপরেও দুইজনের কাঁধে ভর করে দুই পাকে মাটির সাথে টানতে টানতে নিয়ে গেছেন, তারপরেও বাসায় নামাজ পড়েন নাই। ও যুবক, আল্লাহর নবী যার পূর্বের পেছনে সবকিছু মাফ, যিনি জান্নাতীদের সর্দার, যিনি নবীদের সর্দার, যিনি আল্লাহর এত প্রিয় মানুষ, তিনি বাসায় নামাজ পড়লেও তো হইতো, কিন্তু ওই সময় পর্যন্ত জীবনের এরকম গুরুত্বপূর্ণ সময়, মৃত্যু মুখে পতিত, ভয়ঙ্কর অসুস্থ, এত দুর্বল শরীর নিয়ে নবীজি মসজিদের বাইরে নামাজ পড়েন নাই। আর ও যুবক, তুমি মসজিদে যাচ্ছ না, কিয়ামতের ময়দানে তোমার মালিকের সামনে তুমি মুখ দেখাবে কিভাবে? তুমি কিভাবে জবাবদিহি করবে? দিন এক সময় শেষ হয়ে যাবে ভাই, শক্তি এক সময় শেষ হয়ে যাবে। যখন বৃদ্ধ হয়ে যাবে তখন মসজিদ থেকে আপনাকে কেউ টেনেও বের করতে পারবে না, তখন মসজিদ থেকে কেউ টেনেও বের করতে পারবে না। মুয়াজ্জিন দরজা বন্ধ করে দিলে তার সাথে ঝগড়া করবেন যে দরজা বন্ধ করার দরকার কি, আল্লাহর ঘরে বসে তাসবিহ তাহলিল পড়ি, একটু তেলাওয়াত করি। ভাইরা আমার, ওই বৃদ্ধ বয়সে ইবাদত করতে চাইবেন, কিন্তু যৌবন বয়সটা শয়তানকে দিয়ে দিবেন। বৃদ্ধ বয়সটা শুধু আল্লাহর জন্য রেখে দিবেন, যৌবন বয়সটা ইবলিসের কথা অনুযায়ী চলবেন, নিজের মন মতো চলবেন। কোন মুখে আল্লাহর কাছে জান্নাত দাবি করবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আমি কিছু হাত চাই, গণহারে না। ওয়াজ মাহফিলে গণহারে হাত সবাই তুলতে পারে, হাত তুলতে পয়সা কড়ি লাগে না, আমি জানি ভাইরা, সেই হাত না। সিরিয়াসলি যারা এই মজলিসে আরশের মালিক দেখছেন, সবকিছু দেখছেন, তার কাছে সবকিছু প্রকাশ্য, কোনো কিছু গোপন নেই, তাকে সাক্ষী রেখে এই মজলিসে যদি 10 জন 5 জন মানুষ নিয়ত করেন যে আমি বহু নামাজ ছেড়েছি আর ছাড়বো না, আগে নিজে বোঝাপড়া করেন যে আমি আমার মন চেঞ্জ করেছি, আমি মুসলমান, আমি নামাজ ছাড়বো না, আর যা হোক না হোক নামাজ আমি ছাড়বো না, ঠিক মতো নামাজটা পড়বো, জীবন চলে যেতে পারে নামাজ আমি ছাড়বো না। কোন বন্ধুর আড্ডা মজলিস, ওরা নামাজ পড়ে না, ওদেরকে প্রয়োজনে আমি ছেড়ে দিব, নামাজ আমি ছাড়বো না। আমার কোনো কাজ কাম নামাজ পড়তে গেলে আর হয় না, ওই কাজ কাম প্রয়োজনে ছেড়ে দিব, নামাজ আমি ছাড়বো না। মুসলমান নামাজ ছাড়া থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার ওসিয়ত করেছেন নামাজের ব্যাপারে, বারবার, কারণ তিনি জানেন এই নামাজ ছাড়া আমার কোনো উপায় নাই। ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনে এই জন্য পৃষ্ঠা পৃষ্ঠা বলেছেন আকিমুস সালাহ, তোমরা নামাজকে যথাযথভাবে আদায় করো, সালাত কায়েম করো, বারবার নির্দেশ করেছেন কোরআনের শুরু শেষ সব জায়গায়। অতএব যারা পাঁচ ওয়াক্ত নামাজ এখন থেকে নিয়মিত পড়বেন, দিল থেকে নিয়ত করেছেন, আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে শপথ করে মনের গভীর থেকে ভবিষ্যতে নামাজ পড়বেন, ছাড়বেন না, এই সংকল্প যারা করছেন, বুঝে শুনে মিসামিসি না, সিরিয়াসলি জীবনকে পরিবর্তন করে ফেলেছেন, হিম্মত করেছেন, এই মানুষগুলো শুধু হাত তুলবেন এখন। কিন্তু ইবলিস আপনাকে বোঝাবে, অনেকভাবে বোঝাবে। ভাইরা আমার, আমাদের দুশমন ইবলিস। আল্লাহ তাআলা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে এই ইবলিসের ওয়াসওয়াসার কারণে জান্নাত থেকে বের করে দিয়েছেন। এই ইবলিস আমাদের শত্রু। আল্লাহ তাআলা ওকে ক্ষমতা দিয়েছেন, ইয়াজরি আহাদাকুম মাজরাদ দাম, নবীজি বলেছেন আমাদের শরীরের শিরায় শিরায় ইবলিস ঢুকতে পারে, শয়তান ঢুকতে পারে, আমাদের শরীরের ভিতরে প্রভাব সৃষ্টি করে, আমাদের মনের মধ্যে প্রভাব সৃষ্টি করে। এই মজলিসে এখন মানুষ যতগুলো আছে কমপক্ষে এতগুলো, বরং এর চেয়ে বেশি ইবলিস আছে। কারণ প্রত্যেক মানুষের সাথে একজন করে মিনিমাম আছে, একজন করে আছে, আর এর বেশিও আছে। আমি এখন এত ওয়াজ করতেছি, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, কোরআনের কথা বলছি, হাদিসে রাসূলের কথা বলছি, যেগুলো জান্নাতে নিয়ে যেতে চায়। আমাদের জান্নাতে যাওয়ার পথে বাধা ইবলিস। আমাদের বাবা আদমকে বের করেছে জান্নাত থেকে এই ইবলিস। আমরা ভালো কাজ করে, নেক আমল করে, কোরআন পড়ে, সালাত পড়ে, হক হালালি চলে আমরা আবার জান্নাতে যাব, এটা ইবলিস হতে দিবে না। যখন ইবলিস আমাদের আদম আলাইহিস সালামের অপরাধে জান্নাত থেকে বের হতে হয়েছে, তখন সে কিন্তু একটা প্রতিজ্ঞা করেছে, আমরা অনেকে জানি না। সে বলেছে, হে আল্লাহ, যাদের কারণে, এই মানুষের কারণে আমাকে জান্নাত থেকে বের হতে হলো আদমের কারণে, এই আদমের ছেলে মেয়েরা, তার সন্তানরা কিয়ামত পর্যন্ত যতজন আসবে, এদের প্রত্যেকের পথের মোড়ে মোড়ে বসে আমি সবাইকে জান্নাতের পথ থেকে সরাই দিয়া জাহান্নামের পথে উঠাই দিব, ওদেরকে ওইদিকে যেতে দিব না। আপনি নামাজ পড়তে যান, ইবলিস নামাজ পড়তে দেয় না, অলসতা সৃষ্টি করে, নানান বাজে চিন্তা করে, আরে রাখো পরে পড়বো, দেখা যাবে, এরকম বলে। এখনো সংকল্প করবে, ইবলিস হয়তো আপনাকে বোঝাচ্ছে, আরে ধুত রাখ, হঠাৎ করে এরকম নিয়ত করে ফেললে কেমন হবে। নিয়ত করার পরে আবার কদিন পরে বলবে, আরে নিয়ত করছিস তো কি হয়েছে। এই ইবলিসের সঙ্গে সংগ্রাম করে যারা লড়াই করে জিততে পারবে, যারা নিজের প্রতিজ্ঞাকে ঠিক রাখতে পারবে, এই মানুষগুলাই জান্নাতি হবে ইনশাআল্লাহ। অতএব নিয়ত করবো তো ইনশাআল্লাহ। যারা খালেস নিয়ত করেছেন দিল থেকে যে আমার জীবন, আমার প্রাণ চলে যাবে, আমি নামাজ ছাড়বো না, আমার প্রাণ যাবে, আমি নামাজ ছাড়বো না, এই মানুষগুলো যারা নিয়ত করেছেন, আগে ত্রুটি করেছেন কিন্তু এখন আর করবেন না, তারা একটু শুধু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় দেয়। আল্লাহ আপনি আমাদের সব হাতগুলোকে কবুল আর মঞ্জুর করেন। ও মালিক, আমরা পড়তে পারবো না, আপনি আমাদের জন্য সহজ করে দেন। আল্লাহ, আমরা ইবলিসের সাথে পারি না, আপনি আমাদেরকে জিতায় দেন। আল্লাহ, আপনি ইবলিসকে হারায় দেন। আল্লাহ, আমাদের ঈমানের ভিতরে জজবা এবং ঢেউ তৈরি করে দেন। আল্লাহ, আমরা যেন মৃত্যু পর্যন্ত এক ওয়াক্ত নামাজও তরক না করি, সেই তৌফিক দান করেন। মালিক, যে বন্ধু আমার নামাজে বাধা সৃষ্টি হয়, ওকে ছাড়ার মতো ইমানি শক্তি দিয়ে দেন। আল্লাহ, আপনার জন্য ত্যাগ করার শিক্ষা আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ, আমাদের মসজিদগুলো মুসল্লি দিয়ে পরিপূর্ণ করে দেন। আল্লাহ, আমাদের মা বোনদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ, যে হাতগুলো উঠছে হাতগুলোকে কবুল মঞ্জুর করেন। আল্লাহ, আপনি আমাদের সবার প্রতি রহম করেন। আল্লাহ, এই হাতগুলো এখানে যারা উঠাইছে, আল্লাহ জান্নাতুল ফেরদাউসে প্রিয় নবীজির সাথে জান্নাতুল ফেরদাউসে থাকার তৌফিক দান করেন। আল্লাহ, আমরা এখানে যেরকম বসলাম, জান্নাতে এরকম একসাথে হওয়ার তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা আমার, অনেক প্রশ্ন আপনাদের আছে, আমি জানি না কতটা উত্তর দিতে পারবো, যতটুকু সম্ভব হয় আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করছি। কারণ গভীর রাত পর্যন্ত মাহফিল করা এটা আমার অভ্যাসের খেলাফ, কিন্তু তারপরে দেখা গেল যে কর্তৃপক্ষ 10:15 10:30 বাজায় ফেলছে। তারপর আপনারা দূর দূরান্ত থেকে আসছেন কষ্ট করে, কিছু কথা না শুনলে, কিছু কথা না জানলে, না বলতে পারলে আমার কাছে ভালো লাগবে না, কারণ আমাকে অনেক কষ্ট করে অনেক প্রয়োজনীয় কাজ কাম বাদ দিয়ে এই গভীর গ্রামে আসতে হয়েছে। আমি আশা করব যে যা শুনবো, যা জানবো সেটা অনুযায়ী আমল করবো, আমল করবো তো ইনশাআল্লাহ। ভাইরা, আমল বলেন, এই ওয়াজের আয়োজন করে কি লাভ? আজকের মাহফিল থেকে যদি আমরা 10 জন মানুষ আমল করি, 20 জন মানুষ আমল করি, ইনশাআল্লাহ আমাদের জীবন পরিবর্তন হবে। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করেন। ভাই, আল্লাহ হেদায়েত না দান করলে কেউ দিতে পারে না, এজন্য আল্লাহর কাছে হেদায়েত চাইতে হয়।
আল্লাহ, এই মাহফিলে আমি তামাশার জন্য আসি নাই, হুজুরের চেহারার জন্য দেখার জন্য আসি নাই। ভাই, হুজুরের বক্তার চেহারা দেখলে কোনো আপনার নাজাত হয়ে যাবে, এত সহজ না ইসলাম। আমরা এখান থেকে শিখবো, জানবো, বুঝবো এবং বসে বসে প্রতিজ্ঞা করে ফেলবো যে কোরআন এবং হাদিসে যেটা আছে আমার জীবনে নাই, আমি কেমন মুসলমান। আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। বিসমিল্লাহ। প্রথম প্রশ্ন, উকিল বাবা, যেটা আমাদের সমাজে বহুলভাবে প্রচলিত, বিয়ে মানেই উকিল বাবা, এটা সকলকে বুঝিয়ে বলার অনুরোধ রইল, ইসলামে আদৌ উকিল বাবা আছে কি? ভাইরা আমার, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিয়ের মধ্যে ছেলে হোক আর মেয়ে হোক, তাদের অভিভাবক হিসাবে বাবা বেঁচে থাকলে বাবা অভিভাবক হিসাবে বিয়ের আয়োজন করবেন, বাবা না থাকলে বা দূরে থাকলে তার তরফ থেকে বড় ভাই অথবা প্রাপ্তবয়স্ক ভাই কিংবা চাচা, নিকট কোন অভিভাবক যিনি আছেন সে নিকটতম অভিভাবক বিবাহ সম্পাদন করবেন। এটি হলো কোরআন এবং সুন্নাহর মৌলিক নির্দেশনা। আমাদের সমাজে বিয়ের মধ্যে আবার এই বাবার মধ্যে আরেকটা ভেজাল বাবা ঢুকছে, এর নাম উকিল বাবা। একজন মানুষের কয়টা বাবা হয় রে ভাই? নিজের জাজ্জল্যমান বাবা বসে আছে, এরপর আবার আরেকজনকে বলে যে উনি উকিল বাবা। এই উকিল বাবা বলতে কোনো বাবা ইসলামে নাই। মেয়ের অনুমতি আনতে চায় উকিল বাবা, বলে যে ওনাকে উকিল বানাইছে। নিজের বাপকে দায়িত্ব দিবে যে ঠিক আছে, অমুক ছেলের সাথে এই মোহরের বিনিময়ে আপনি বিয়ে ঠিক করেছেন, আমি রাজি আছি। মুখে যদি নাও বলে, তার সামনে যখন বলা হয়েছে সেই ইশারা ইঙ্গিতে নীরব হয়ে লাজুকতার কারণে মৌন সম্মতি প্রকাশ হয়েছে, বোঝা গেছে যে সম্মত আছে, বাস এটুকুই যথেষ্ট। বাবা এসে সরাসরি তার পক্ষ থেকে প্রস্তাব করবে। বাবা থাকতে, এত বড় জাজ্জল্যমান বাবা বেঁচে থাকতে কোথাকার কোন উকিল বাবার কোনো প্রয়োজন? এই উকিল বাবা যারে বানায়, সারা জীবন ওই মহিলা, ওই পুরুষ যার উকিল বাবা যে হয়, সারা জীবন তার আসল বাবার সাথে এই নকল বাবারেও বাবা ডাকা, ঠিক না? আবার দেখা যায় উকিল বাবারে ছাতা দেয় একটা, আরো কি কি দেয়, তারপরে যায় সারা জীবন ওই বাবার মতো করে আদর আপ্যায়ন করে। এগুলো সব কুসংস্কার, ইসলামে এগুলোর কোনো অবস্থান। খবরদার, এরকম কোনো উকিল বাবা রাখবেন না। নিজের বাবা তিনি বিয়ে সম্পাদন করবেন। বাবা নাই, চাচা আছে, ভাই আছে, দাদা আছে, অন্য যে কোনো অভিভাবক আছেন, তারা যথেষ্ট। কোন উকিল বাবা বলতে বাইরের কোন লোক বিবাহের মধ্যে মধ্যস্থতাকারী হয়ে, উকিল হয়ে ওই সম্মতি এনে, ইজিন এনে সেটা আবার পাঠ করে শোনানো, এগুলো ইসলামী শরিয়ায় নাই। এগুলো বহু নাজায়েজ এবং হারামের পথ বরং খোলে। কারণ যেই মেয়ে আছেন যিনি হারাম সম্পর্ক এবং রিলেশন করার অফার পাইছে, সুন্দর, স্মার্ট, ভালো বংশের এরকম কারোর তরফ থেকে, তারপরেও সে চিন্তা করেছে আমার আল্লাহ তো এটা হারাম করেছে, এই হারামের জন্য দুনিয়াতে আমার ভোগ করতে হবে, শাস্তি আখিরাত তো আছে। এই জন্য সে হিম্মত করে সৎসাহস করে বলেছে না, আমি এই পথে যাব না। এরকম যুবক এখন হাজার না, লাখে লাখে যুবকের মধ্যে এক দুজন পাওয়া যায়। চরিত্র পরিপূর্ণ ফ্রেশ আছে, কোনো কালিমা লাগে নাই, বা এক সময় লাগছে, আল্লাহর ভয়ে তওবা করে ফিরে আসছে, আর লাগতে দেয় নাই, অপেক্ষা করছে বৈধ ভালোবাসার জন্য। এরকম তরুণ, এরকম তরুণী, এরকম যুবক, এরকম যুবতী এখন সোনার হরিণ হয়ে গেছে, ঠিক না বেঠিক? এখন কোন অভিভাবক তার ছেলে বা মেয়ে যদি এরকম বিপথে চলে যায়, তিনি কি করবেন? প্রথম কথা হলো তাকে কাউন্সেলিং করতে হবে, তাকে বোঝাতে হবে এটি শুদ্ধ কোনো পথ নয়, এটি সঠিক কোনো পথ না, তোমাকে অপেক্ষা করতে হবে সঠিক পথের জন্য।
যৌবনের ভ্রম বলতে একটা জিনিস আছে, এই বয়সটাই এরকম খারাপ। খারাপ বলতে এই অর্থে খারাপ যে এই বয়সের যে পাগলামি, এই পাগলামি নেশা এত মারাত্মক হয়, মনে হয় যে চোখের সামনে এইটা পড়ছে, এইটারে না পাইলে মনে হয় আমার জীবন পুরোটাই তেনা তেনা হয়ে যাবে, আমার জীবন মনে হয় পুরোটাই মিশা হয়ে যাবে, এরকম মনে হয় না? আজকে ঠাকুরগাঁয়ে দিনের বেলা মাহফিল ছিল, এক যুবক স্টেজে উঠে এসে খুব আবেগ আপ্লুত হয়ে, বাচ্চা ছেলে, বয়স 19, 20 বা 21 এরকম হবে, আরো কম, সে ইয়াং ছেলে বলছে যে হুজুর, একটা মেয়ের সাথে হারাম সম্পর্ক ছিল, আমার বাবা মার চাপে আল্লাহর ভয়ে সব মিলে ছেড়ে দিছি, এখন আমার মনে হয় আমি আর বাঁচবো না, ওর জন্য এত খারাপ লাগে আমার। বেচারার বাস্তব অবস্থাটা সে বলেছে। আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি অল্প সময়ে যে আল্লাহর জন্য যদি কাউকে ত্যাগ করা যায়, ত্যাগ করলে কষ্ট হবে এটা ঠিক, কিন্তু মুসলমান বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলা এই ত্যাগের বিনিময়ে বহুগুণ বেশি ভোগের তৌফিক দিবেন। এই পৃথিবীতে যে যা অর্জন করে সব ত্যাগ করেই হয়, ভোগ করে অর্জন করতে কেউ পারে না, ত্যাগ করতে হয়। এই জন্য হিম্মত করতে হবে। কোন অভিভাবকের ছেলে মেয়ে পথে চলে গেলে তাদেরকে বোঝাতে হবে, ওলামাদের কাছে আনতে হবে, কাউন্সেলিং করতে হবে, নসিহা করতে হবে, এটা সঠিক পথ না। আমি সব সময় সব জায়গা বলার চেষ্টা করি। আমাদের বাপ চাচারা যারা ছিলেন, এই মাহফিলেও যারা বৃদ্ধ বয়সের আছেন, 60, 65 বছর, 55, 50 বছরের যারা আছেন, খবর নিয়ে দেখেন তো ওনাদের মধ্যে কেউ বিয়ের আগে ইটিস পিটিস করে বিয়ে করছেন এরকম আছে? হাজারে এক দুজনে খুঁজে পাবেন, ঠিক না? সময় হয়েছে বাপ মা বিয়ে দিচ্ছেন, যারা বিয়ে করছেন কাহিনী খতম। যার সাথে বিয়ে হয়েছে ওই বেচারির সাথে জীবন কাটাতে কাটাতে এখন বুড়ি হয়ে গেছে, উনি বুড়া হয়ে গেছে, সম্পর্ক এখনো টিকে আছে, এমন টিকা টিকছে একদম সুপার গ্লুর মতো ভালোবাসা আছে, ঠিক না ঠিক? আর আপনারা বিয়ের আগে ওই প্রেম প্রীতি ভালোবাসা দুই নাম্বারই এগুলো এত করেন যে ভালোবাসা আপনাদের এত উতরায়, মেসেজ আদান প্রদান করেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, মোবাইলে, কলে, ভিডিও কলে, তারপরে চাইনিজে খাওয়ান, চটপটি খাওয়ান, বাদাম খাওয়ান, ফুচকা খাওয়ান, জামা কিনে দেন, কাপড় কিনে দেন, মোবাইলে ব্যালেন্স দেন, এত কিছু করেন, চিঠি আদান প্রদান করেন, এত তামাশা, আরে ভালোবাসা এত দেন, এত দেওয়া দেওয়ার পরেও দেখা যায় কদিন পরে ঠুস করে ভেঙে দেয়। চায়না মালও আর একটু বেশি টাইম লাস্টিং করে। এই তথাকথিত অবৈধ প্রেম ভালোবাসা যতটা লাস্টিং করে, এর চাইতে চায়না মালও আরো বেশি, চায়না মালের চাইতে এটা লাস্টিং কম। অতএব এই দুই নম্বর ভালোবাসা চান, ওই মুরব্বীদেরকে দেখেন, ওই চাচিরে ছাড়া এখনো চাচা কিছু বুঝে না, ঠিক না ঠিক? চাচারে ছাড়া চাচি কিছু বুঝে না, ভালোবাসা আঠার মতো, কারণ এই ভালোবাসা কোনো ভেজাল নাই, নোংরামি নাই, অসভ্যতা নাই, এটার নাম দিছে প্রেম। আমি বলি কিছু মানুষ আছে হয়তো আসলেই শয়তানের প্ররোচনা প্ররোচিত হয়ে সত্যি সত্যি একেবারে প্রেমে ভাবে আবেগে ভাবালুতায় পড়ে গেছে, এরকম কিছু মানুষ আছে। আর বেশিরভাগই তথাকথিত বিবাহের আগে যে দুই নম্বরই এই প্রেম রিলেশন করে, এগুলো হলো মেয়েদের হলো ফুচকা চটপটি খাওয়ার টাইম পাস করার ধান্দা, আর ছেলেদের হলো যত সব ছেলেদের হলো এই বদমাইশি করা আর ফুসনষ্টি করার ধান্দা।
অনেকে হয়তো খুব দিল থেকে, হ্যাঁ না আমার সব ধান্দা টান্দা নাই, আমি আসলে ইখলাসের সাথে ভালোবাসি, খালেস নিয়তে ভালোবাসি, এরকম কিছু লোক আছে হয়তোবা, আছে হয়তোবা না আছে, কিন্তু যত ইখলাসের সাথে ভালোবাসেন, পদ্ধতি যদি ত্রুটি হয় ইখলাসের সাথে কইরাও লাভ হবে। আপনি যদি আল্লাহকে খুশি করার জন্য খালেস নিয়তে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কুকুর জবাই করেন, কোরবানি হবে? গোশত খাওয়া যাবে? আপনার নিয়ত তো খাঁটি আছে, নিয়ত তো ফুসকা চটপটি না, ভেজাল নাই। তারপরেও যদি আপনি পদ্ধতি ত্রুটি করেন সেটাতে হালাল হবে? বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম, পরিষ্কার হারাম। এই হারামে আল্লাহ তাআলা আরাম রাখেন। সারা দুনিয়ার দিকে তাকায় দেখেন। আচ্ছা, সারা দুনিয়া যাওয়ার দরকার নাই, আপনার দেশের দিকেই তাকান। সারাদিন যারা আপনাদেরকে নাটকের মধ্যে, সিনেমার মধ্যে প্রেম শিখায়, ভালোবাসা শিখায়, বাপ মা রাজি না, তারপরও কিভাবে তাদের অসন্তুষ্ট করে, তাদের সাথে বেয়াদবি করে, তাদের চোখের পানি ফেলে, তাদের মনে কষ্ট দিয়ে কিভাবে দুই নম্বর পথে যাওয়া লাগে, ইসলাম নিষেধ করে তারপরেও ধর্মীয় নিষেধকে উপেক্ষা করে কিভাবে দুই নম্বরই করা লাগে, সামাজিক বাধা উপেক্ষা করে কিভাবে দুই নম্বরই করা লাগে, নাটক, সিনেমা, নোবেল উপন্যাসে সারাদিন এগুলো শিখায় না যে প্রেম করে তোমাকে জয় করতে হবে, জ্বলে যাবা, পুড়ে যাবা, বাঁচাতে পারবে না, তুমি 14 গোষ্ঠী সব ধ্বংস হয়ে যাও, তারপরও প্রেম করো, এগুলো না শিখায় সারাদিন। আচ্ছা, এই ভালোবাসার শিক্ষক যারা, এই প্রেমের শিক্ষক যারা, নায়ক নায়িকা, বিভিন্ন তথাকথিত শিল্পী, এক যুগে যারা মানুষকে বিনোদন টিনোদন দিত, এরা বিনোদন কর্মী ছিল, বড় জোর বড় রাজা বাদশাদের বিনোদন কর্মী ছিল। এখনকার যুগে এসে তারা হয়ে গেছে শিল্পী। যাক, আমি তাদের ছোট করি না, তাদের মধ্যে অনেক যোগ্যতা দক্ষতা অনেকের মধ্যে অবশ্যই আছে, কিন্তু সেটাকে অজায়গায় ব্যয় করে, আল্লাহ নিষিদ্ধের পথে ব্যয় করে কোনো মুসলমান কখনো সুখে থাকতে পারে? তার প্রমাণ হলো এই যারা আপনাদেরকে সারাদিন ভালোবাসা শিখায়, প্রেম শিখায়, তাদের দেখা দেখে আপনারা এসব আকাম কুকাম করেন, ওই বিপথে যান। আপনাদের এই ওস্তাদ যারা, নায়ক নায়িকা যারা, এদের প্রেম ভালোবাসার বিয়ের অবস্থা দেখছেন কি পরিমাণ ভাঙে? যেইভাবে ঘটা করে হয় সারা দুনিয়াতে আওয়াজ করে, বিরাট ডাকডোল পিটে, মিডিয়া টিডিয়া আওয়াজ করে, হ্যাঁ উনি একটা ঘটাইছে, বিয়ে করছে, ভালো কথা, 6 মাস 1 বছর অনেক সময় ঠিক ঠিক না ঠিক? ঠুস ঠাস শুধু ভাঙে আর ভাঙে। ভালোবাসা শিখতে চান, ওই মুরব্বী চাচা চাচিরে দেখেন, 2 নম্বর পথে যায় নাই, ভালোবাসা আঠার মতো আছে আলহামদুলিল্লাহ। এবং গোটা দুনিয়াতে হারাম রিলেশন করে যাদের সমাজে এই দাম্পত্য জীবন বলেন, আপনার যৌন আকাঙ্ক্ষা বলেন, চরিতার্থ করা হয়, তাদের দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনগুলোর অবস্থা যায় দেখেন কি অবস্থা। এক একজনের 5 জন চেঞ্জ করা হয়েছে, 10 জন চেঞ্জ করা হয়েছে, সকালে একটা বিএফজিএ, বিকালে আরেকটা বিএফজিএ, আছে না নাই? যুবকরা মুসলমানের সন্তান বিপদগামী হতে পারে না। সব যুবকদের আজকাল এই বদমাইশি আছে, সব অনেক মেয়েদের আছে, বেশিরভাগ যুবক ছেলে মেয়েদের আছে। কিন্তু আমি একজন মুসলমান হিসাবে, বিবেকবান হিসাবে আমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরে সবাই যা করে আমিও তা করি, তাহলে আমি আর বিশেষ হলাম? জান্নাত তো বিশেষ মানুষদের জন্য, ঠিক না ঠিক? ডাইরেক্ট হয়ে যাবেন, নিজের মেরুদণ্ডে কিছু শক্তি রাখবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কোন অভিভাবকের যদি ছেলে মেয়ে বিপদগামী হয়, তাদেরকে বোঝাতে হবে, প্রয়োজনে কড়াকড়ি করতে হবে, ওই 2 নম্বরের পথ বন্ধ করে দিতে হবে। কান্দাকাটি করবে, বলবে আমি মরে যাবো, হান হবে তান হবে, এত সোজা না মরা। কথা কি বুঝাতে পারছি? হ্যাঁ, বেশি বেলাইন যদি মনে হয় যে না আসলেই কোনো অঘটন ঘটাইতে পারে, অবশ্যই তাকে যথাযথ মনিটরিং করতে হবে। আর সবচেয়ে বড় জিনিস হলো বোঝানো এবং আল্লাহর কাছে দোয়া করা, বোঝানো এবং দোয়া করা। আর এই 2 নম্বরের পথে যেন সে না যায়, সে পথ বন্ধ করার উদ্যোগ নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন।
যত প্রেম করার সমস্যা নাই, ডিভোর্সি মেয়ের দায়িত্ব নিলেই সমস্যা। স্বামী মারা গেছে এমন মেয়েকে বিয়ে করলেও সমস্যা। দুইটা বিয়ে করে একজন অসহায় মেয়ের দায়িত্ব কি নিব না, নেওয়া যায় না? মাশাআল্লাহ, একজন বড় মনের মানুষ পাওয়া গেছে। ভাই, প্রথম কথা হলো, দ্বিতীয় বিয়ের কথা আগে পরে বলি, আগে প্রথম বিয়েরটা বলি। আমাদের সমাজে মানুষ অনেক সময় ভালো পথে থাকতে পারে না মানুষের জ্বালায়। ডিভোর্সি মেয়েকে বিয়ে করা ভালো না খারাপ? ভালো জিনিস। একজন মেয়ে ডিভোর্স হওয়া মানেই কি সে খারাপ? কিন্তু আমাদের দেশে দেখবেন কোন মেয়ে তালাক হয়ে গেলে এলাকায় আশেপাশে সবাই তাকে তুলনা দেয়, খোঁটা দেয়, তাকে তাচ্ছিল্য করে, তাকে আক্রমণ করে কথা বলে, খোঁচা দিয়ে কথা বলে, বলে তুই না তালাক খাই আসছস, ভালো হলে তালাক পাইতি। ভাইরা আমার, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যারাও তালাক প্রাপ্ত হয়েছে এবং তাদেরকে পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে দিয়েছেন উসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে। দেখেন, তালাক খাওয়া এটা কোনো মেয়ের খারাপ হওয়ার প্রমাণ সব সময় হতে পারে। অনেক ভালো মেয়ে জুলুমের শিকার হয়ে তালাক প্রাপ্ত হয়ে বাপের বাড়িতে ফেরত আসে। এই জন্য আপনি যদি খোঁচা মেরে কথা বলেন, এই আপনার একটা খোঁচাই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে। অনেক মহিলারা আছে, অনেক পুরুষরা আছে, তাদেরকে আঘাত দিয়ে কথা বলে, ঠিক না বেঠিক? এই ডিভোর্সি মেয়েরা, কারো স্বামী মারা গেছে, তারা যদি বিয়ে বসে কোথাও, তো ওইটাকে আমাদের সমাজ ভালো চোখে দেখে না, মনে করে যে ও আবার এই বয়সে বিয়ে করতে গেছে। অথচ বিয়ে করা তার অধিকার, বিয়ে করাটাই তার জন্য উচিত এবং এটাই তার জন্য সেফ পথ, নিরাপদ পথ। কিন্তু সমাজের মানুষ দেখবেন আকাম কোকাম করলে সমস্যা নাই, ভালো কাজ করলেই সবাই সমালোচনা করে, ঠিক না ঠিক? তো এই সমস্ত সমালোচনা আমরা শুনবো না। আপনি কোন ডিভোর্সি মেয়েকে, কোন বিধবা মেয়েকে যদি বিয়ে করেন আল্লাহকে খুশি করার জন্য, যে আল্লাহ আমি স্যাক্রিফাইস করলাম, অবশ্যই আপনি আল্লাহর কাছে সওয়াব পাবেন। এবার আসে দ্বিতীয় বিয়ের কথা। দ্বিতীয় বিয়ে করবেন, ভালো কথা। দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম কথা হলো, আপনি দুইজন স্ত্রী বা একাধিক স্ত্রী থাকলে তাদের প্রতি সমতা বজায় রাখতে পারবেন কিনা, এবার আপনার কনফিডেন্ট আছে কিনা, নাকি একদিকে ঝুঁকে গিয়ে আরেকজনে ভুলে যাবেন। আমি অনেকের কথা জানি, জোশে পড়ে বিধবা মেয়ের আশ্রয় দিতে গিয়ে তাকে সহায়তা করতে গিয়ে বিয়ে করছে, কয়দিন পরে জোশ থেমে গেছে, আর ওই বেচারের খোঁজ খবরও নেয় না। এরকম যেন না হয়, সকল শর্ত পূরণ করে করতে হবে। একাধিক বিয়ে করা এটা আরেক মুশকিল। আমাদের সমাজে একটার বেশি বিয়ে করলে আশেপাশে মানুষ এমন একটা ভাব করে, মনে হয় লোকটা জেনা করছে, এরকম খারাপ চোখে দেখে। উদ্দেশ্যমূলকভাবে ইসলামের শত্রুরা মুসলমানদের কাছে হালাল বিষয়গুলোকে খারাপ করে তুলে ধরছে। ইবলিস এক্ষেত্রে কাজ করছে। আল্লাহ যেটাকে হালাল করেছেন ওটাকে আপনি হারাম মনে করেন, ওইটাকে যদি আপনি খারাপ মনে করেন ইমানই থাকবে না, ইমানই থাকবে না। এত জটিল বিষয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, শুকনা গোবর দিয়ে রান্না করা জায়েজ আছে কিনা? শুকনা গোবর এটাকে বিভিন্নভাবে জ্বালানি হিসাবে আমাদের দেশে গ্রামাঞ্চলে অনেক জায়গায় ব্যবহার করা হয়। তো রান্নার কাজে যদি শুকনা গোবর ব্যবহার করেন, ওইটা পুড়ে ওইটার আগুনে রান্না করেন, তাহলে সে রান্না খাওয়া হালাল হবে। ওই রান্না খাওয়া হালাল হবে, এই রান্না খাওয়াতে কোনো অসুবিধা হবে। দেখার বিষয় হলো, পাতিলে যে রান্না করছেন ওই চাল, ডাল, মাছ, গোশত, তরি তরকারি, এটা টাকা হালাল টাকা দিয়ে কিনছেন কিনা, এটা হলো মূল দেখার বিষয়।
ওই আসলটা জিগান না, শুধু নকলগুলা জিগান, ডানে বামে আতায় বেড়ান। কি দিয়া জ্বালানি করছেন ওটা বিষয় না, ওই পাতিলের ভিতরে যেটা আনছেন ওটা কি চুরি করে আনছেন কিনা, আর আইল ঠেলে তার দিয়ে আপনার চাউল বানায়া, ধান চাষ করে চাল বানায়া তারপরে এসে আনতেছেন, ওই হারাম খাইতেছেন কিনা সেটা হলো দেখা বিষয়। কথা কি বুঝাতে পারছি? হারাম যদি হয়, হারাম খানা যদি হয়, ওইটা যদি একেবারে কাঠের লাকড়ি দিয়েও আপনি আগুন জ্বালান, তাতেও ওই খাওয়াটা হালাল হবে। আর যদি পাতিলের জিনিসটা হালাল থাকে, মাথার ঘাম পায়ে ফেলে রক্ত ঝরা টাকা দিয়ে টনটন করে বাঁচবে এরকম ফ্রেশ হালাল টাকা, ওইটা দিয়ে যদি বাজার করে আপনি, ওইটা দিয়ে যদি ফসল উৎপাদন করে আপনি রান্না বাড়া করেন, তাহলে গোবর দিয়ে রান্না করলেও সেটা হালাল হবে। কারণ গোবর তো আগুনে পড়ে ছাই হয়েছে, উত্তাপ দিছে, ওইটা তার পাতিলে ঢুকে নাই যায়। পাতিলে ঢুকলে না ওইটা নাপাক হতো, না জায়েজ হইতো। যেহেতু পাতিলে ঢুকে নাই, অতএব গোবর দিয়ে রান্না করলেও ওই রান্না করা খাবার খাওয়া হালাল হবে। কথা কি বুঝাতে পারছি? এরপরে প্রশ্ন হলো, মাথায় খোপা বাঁধা অবস্থায় কি নামাজ হবে? মেয়েরা নামাজ পড়ার সময় তাদের মাথার খোপা তারা বেঁধেও নামাজ পড়তে পারে, চুল ছেড়েও নামাজ পড়তে পারে, অন্য কোনো ভাবে রেখেও নামাজ পড়তে পারে। মূল বিষয় হলো নিষিদ্ধ কোনো অবস্থাতে যেন না থাকে, অর্থাৎ বিশেষ করে নামাজের মধ্যে মেয়েদের মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ঢেকে নামাজ পড়তে হয়। দুই হাতের কবজি, দুই পায়ের পাতা এবং চেহারা, এইগুলা ছাড়া আর বাকি পুরো শরীর ঢেকে রাখতে হয়, চুলও ঢেকে রাখতে হয়। অতএব বড় ওড়নার ভেতরে চুল আবৃত রেখে নামাজ পড়বেন। সেখানে তিনি খোপা বাঁধছেন না বাঁধেন নাই, এটার সাথে নামাজ হওয়া না হওয়ার সম্পর্ক নাই। কথা কি বুঝতে পারছেন?